পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোল পবিত্র সুর।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Holy Melody নিবেদিত ইসলামী সঙ্গীতের mega reality show Pobitro Sur season one কণ্ঠ ছাড়ো রবের নামে শিরোনামে প্রতিযোগিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের অসংখ্য জায়গা থেকে বিভিন্ন প্রতিযোগী বন্ধুরা অনলাইনের মাধ্যমে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেখান থেকে প্রাথমিক বাছাইয়ে আমরা সর্বমোট ঊনপঞ্চাশ জন প্রতিযোগী বন্ধুকে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নির্বাচিত করি। প্রথম রাউন্ডে প্রতিযোগিতার মাধ্যমে দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা এখন শুরু হতে যাচ্ছে। প্রথম রাউন্ড থেকে দ্বিতীয় রাউন্ডে পঁয়ত্রিশ জন প্রতিযোগী বন্ধু নির্বাচিত হয়ে এখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্বে আমাদের মাঝে সম্মানিত বিচারক বৃন্দ যারা আছেন তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। বাংলাদেশের স্বনামধন্য গীতিকার, সুরকার এবং কবি চৌধুরী গোলাম মাওলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিচয় করিয়ে দিচ্ছি বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী, গীতিকার এবং সুরকার এস বি হাবিব
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং বিশিষ্ট কথা সাহিত্যিক, গীতিকার আরমানুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের এই দ্বিতীয় পর্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন Mohammad Shah Alam, chairman Ambrosia Shipping Lines. আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম, এমব্রোসিয়া শিপিং লিমিটেডের চেয়ারম্যান। আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানে এসে খুবই গর্ববোধ করছি এবং খুব ভালো লাগছে। অনুষ্ঠান যাতে সাকসেসফুল হয় এটা দোয়া রইল আপনাদের প্রতি। Thank you.
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা শুরু করতে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্ব। প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসছে কক্সবাজারের বন্ধু জয়নাল আবেদিন। মঞ্চে আসছে জয়নাল আবেদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। রব্বানা রব্বানা রব্বানা, তুমি একটুখানি সময় দিয়া এই না ভবে পাঠাইয়া রইলা তুমি কত দূরে দেখা দিলা না। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা। তুমি একটুখানি সময় দিয়া এই না ভবে পাঠাইয়া রইলা তুমি কত দূরে দেখা দিলা না। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক পাবো আমার মালিক রব্বানা। তুমি একটুখানি সময় দিয়া এই না ভবে পাঠাইয়া রহিলা তুমি কত দূরে দেখা দিলা না। কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা, কোথায় গেলে পাবো আমার মালিক রব্বানা।
অনেক অনেক ধন্যবাদ। সুললিত কণ্ঠে আমাদের প্রথম প্রতিযোগী বন্ধু জয়নাল আবেদিন আমাদের মুগ্ধ করেছে। দেখা যাক বিচারকদের কেমন করতে পেরেছে, বিচারকদের মন জয় করতে পেরেছে কিনা। শুরুতে মন্তব্য নিব আমাদের আজকের প্রতিযোগিতার প্রধান বিচারক চৌধুরী গোলাম মাওলার কাছ থেকে।
জয়নাল আবেদিন।
জি স্যার।
কণ্ঠ মাশাআল্লাহ বেশ চওড়া, রেঞ্জ ভেরি গুড রেঞ্জ। উচ্চারণ অবশ্য আমি ভয় পেয়েছিলাম কক্সবাজারের ছেলে বলাতে যে আরও অনেক বেশি প্রমাদ থাকতে পারে, সেদিক থেকে তুমি মোটামুটি উতরে গেছো।
Thank you.
ত্রুটিমুক্ত উচ্চারণ আছে তোমার। তবে ডুবে এই শব্দটিতে গিয়ে ডুবে বলার দরকার কি? নাকে নিয়ে যাওয়ার সুরটাকে নাকে নাসিক্য করে ফেলার দরকার তো ছিল না।
জি স্যার, গলা শুকিয়ে গেছে।
তুমি এইভাবে গাইতে অভ্যস্ত হয়ে গেছো নাকি? যাই হোক, আমরা তোমার শুভকামনা করছি এবং আশা করছি তুমি এরপরের রাউন্ডে আমাদের সাথে থাকবে।
অনেক অনেক ধন্যবাদ জয়নাল, তোমার জন্য অনেক শুভকামনা।
Thank you sir. আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্বের প্রথম প্রতিযোগী বন্ধুর সুললিত কণ্ঠে গান আমরা উপভোগ করলাম। এবারে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের দ্বিতীয় প্রতিযোগী বন্ধু মোহাম্মদ আব্দুল করিম। মঞ্চে আসবে মোহাম্মদ আব্দুল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব দুলালি নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতিমা জননী, বিশ্ব দুলালি নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমা জননী, বিশ্ব দুলালি নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমা জননী, মদিনাবাসিনী পাপ তাপ নাশিনী উম্মত তারিণী আনন্দিনী, বিশ্ব দুলালি নবী নন্দিনী খাতুনে জান্নাত ফাতেমা জননী।
সাহারার বুকে মাগো তুমি মেঘ মায়া।
আব্দুল করিম, আব্দুল করিম, আব্দুল করিম, তোমাকে একটু থামাই। কি নার্ভাস লাগছে কেন? কোনো কারণ নেই। অন্য একটা গান ধরতে পারবে? প্রস্তুতি আছে? দেখি একটু।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো।
অনেক অনেক ধন্যবাদ আব্দুল করিম সুন্দর পরিবেশনার জন্যে। আমরা আব্দুল করিমের পরিবেশনা কেমন হয়েছে জানতে চাইবো আমাদের সম্মানিত বিচারক এস বি হাবিবের কাছ থেকে।
অনেক ধন্যবাদ আব্দুল করিম। ধন্যবাদ জানাচ্ছি এই জন্য তুমি চেষ্টা করেছো। দুটোই নজরুল সঙ্গীত ছিল। প্রথমটা তোমার ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ নজরুল, নজরুলের এই গানটি তুমি করেছো। সহজ গান, কিন্তু তোমার মধ্যে মনে হচ্ছিল তুমি খুব নার্ভাস মনে হচ্ছিল। একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা প্রতিযোগিতার আস্তে আস্তে খুব কঠিন পর্যায়ে যাচ্ছে। এই মুহূর্তে এত বেশি নার্ভাস হয়ে গেলে চলবে না। আর এই নার্ভাসনেসের কারণে তোমার বেশ কিছু জায়গায় তোমার গলার স্কেলের সমস্যা হয়েছে এবং বেশ কিছু উচ্চারণ সমস্যা ছিল, যেমন দেখবি, ক্ষয়ের জায়গাটা তোমার সমস্যা ছিল, ধূসরের জায়গায় ধূসর বা ধুলি উচ্চারণটা স্পষ্ট হয়নি, হ্যাঁ, এরকম আরও বেশ কিছু ছিল, গলা ক্র্যাক ছিল। সারমর্ম হচ্ছে আমার কথার সারমর্ম, সাহস করে আরও বেশি সাহস করে গান গাইতে হবে এবং প্রস্তুতি নিয়েই গান গাইতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আব্দুল করিম, তোমার জন্য অনেক শুভকামনা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এবারে মঞ্চে ডেকে নিচ্ছি ফেনীর বন্ধু সাদিয়া হোসেনকে। মঞ্চে আসবে সাদিয়া হোসেন।
আসসালামু আলাইকুম। আমি একটি হামদ পরিবেশন করব। লিখেছেন জুলফিকার হায়দার এবং সুর করেছেন মশিউর রহমান। আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, তোমার দয়ায় অতুল মায়ায় আমরা বেঁচে আছি। কত শতনে আমার দিয়েছ তুমি উদার আকাশ আর সবুজ ভূমি, কত শতনে আমার দিয়েছ তুমি উদার আকাশ আর সবুজ ভূমি, দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস, দিয়েছ সুস্থ দেহে অমিত সাহস, পৌঁছতে তোমার কাছাকাছি আমরা বেঁচে আছি। আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি।
মিষ্টি কণ্ঠে আমাদেরকে মুগ্ধ করেছ সাদিয়া। দেখা যাক বিচারকরা কি বলেন। এবারে সাদিয়ার পরিবেশনা কেমন ছিল জানতে চাইবো সম্মানিত বিচারক আরমানুজ্জামানের কাছে।
ধন্যবাদ সাদিয়া। সাদিয়া সবসময় মিষ্টি কণ্ঠে গান করে আমরা দেখে আসছি।
ধন্যবাদ।
এখনকার পর্বগুলো হচ্ছে এমন, দেখা যায় যে একটি নাম্বারের জন্য একজন প্রতিযোগী বাদ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের কোনো সুযোগকেই অবহেলা করা যাবে না।
সাদিয়া, তুমি অনেক ভালো গেয়েছো। উচ্চারণে যেমন তোমার শব্দটাকে তুমি তোমার বলছিলে, সবুজ এবং অমিত কয়েকটা উচ্চারণে তোমার একটু সমস্যা হয়েছে, তবে তোমার গায়কী অসম্ভব ভালো ছিল। তোমার মধ্যে বেশ সম্ভাবনা রয়েছে, আমরা আশা করছি তুমি ভালো করবে।
ধন্যবাদ,
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ,
এবারে মন্তব্য নিব আমাদের সম্মানিত অতিথি মোহাম্মদ শাহ আলমের কাছে।
সাদিয়া, তোমাকে ধন্যবাদ। তোমার কণ্ঠ শুনে আমার এত ভালো লাগছে।
ধন্যবাদ,
তুমি ভবিষ্যতে যদি এভাবে হয়তো কন্টিনিউ ট্রাই করো, ভবিষ্যতে তুমি ইনশাল্লাহ জাতীয় পর্যায়ে একজন শিল্পী হতে পারবা। এটা আমি তোমাকে দোয়া করি, ভবিষ্যতে যাতে আরও উজ্জ্বল দৃষ্টি স্থাপন করতে পারো।
অনেক অনেক ধন্যবাদ
ধন্যবাদ।
ধন্যবাদ।
সাদিয়া, তোমার জন্য অনেক শুভকামনা। আমরা প্রত্যাশা করব তুমি নিয়মিত তোমার চর্চাটা চালিয়ে যাবে, সামনে যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারো।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্বের তৃতীয় প্রতিযোগী বন্ধুর পরিবেশনা উপভোগ করলাম। এবারে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু, পেকুয়া কক্সবাজার থেকে আগত জসিম উদ্দিন। মঞ্চে আসছে জসিম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। যে মায়া মাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিড়ে করিও লালন, মাকে করিও লালন। যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিড়ে করিও লালন, মাকে করিও লালন। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে।
মাঝে সদাই আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া দিয়ে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজা, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিড়ে করিও লালন, মাকে করিও লালন। যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
সুন্দর পরিবেশনা ছিল জসিমউদ্দিনের। আমাদের সবচেয়ে আপন যে মানুষ, দশ মাস দশ দিন যিনি গর্ভে ধারণ করেছেন, সেই মাকে স্মরণ করে সুন্দর একটি গান পরিবেশন করেছে জসিমউদ্দিন। মন্তব্য নিব আমাদের সম্মানিত প্রধান বিচারক চৌধুরী গোলাম মাওলার কাছ থেকে।
বাড়ি কোথায়?
পেকোয়া।
চকরিয়া।
জি।
বাংলায় এত ভুল কেন উচ্চারণে? গলাটা তো খুব দরদ, মাটির মতো ভালোবাসা আছে গলায়, কিন্তু উচ্চারণ যদি না হয় তাহলে গান কিভাবে, মার্কস কিভাবে দেব? এতগুলো ভুল করছো, এত সুন্দর গলায় দরদ তোমার, যে তোমার জড়িয়ে ধরতে ইচ্ছে করে, কিন্তু প্রচুর ভুল। তুমি চ ছ, এই যে চ এর প্রক্ষেপণ, চ বলছে প্রত্যেকবার মাইক চিক করে উঠছে, চিক করে উঠছে, কেন? আমি তো চ বলছি, চ বললে তো মাইক চিক করে ওঠে না। ছ ছ ছেড়ে গেছে, কই মাইক্রোফোন তো ধুপ ধুপ করে উঠছে না। এগুলো শিখতে হবে। আর ছ হচ্ছে এমন একটা ধ্বনি যেটা আমি বলি আমার আবৃত্তি ক্লাসে, যে বাংলা ভাষায় যারা ছ উচ্চারণ শুদ্ধ করতে পেরেছে তাদের ফিফটি পার্সেন্ট উচ্চারণ শুদ্ধ হয়ে গেছে, পঞ্চাশ ভাগ উচ্চারণ শুদ্ধ। কেন? যে আমাদের ভাষায় ছয়ের ব্যবহার খুব বেশি, করেছি, গিয়েছি, খেয়েছি, দিয়েছে, ছেড়ে গেছে, মানে ছ ছ ছ ছ অবিরাম। এই জন্য শুদ্ধ করতে হবে।
জি স্যার।
তারপরও তোমার জন্য শুভকামনা রইল এবং তোমাকে চাই।
অনেক অনেক ধন্যবাদ জসিমউদ্দিন, তোমার জন্য অনেক শুভকামনা।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা উপভোগ করছিলাম আমাদের চতুর্থ প্রতিযোগী বন্ধু জসিমউদ্দিনের পরিবেশনা। এবারে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সর্বশেষ প্রতিযোগী বন্ধু উখিয়া কক্সবাজার থেকে আগত মোহাম্মদ জাহিদুল ইসলাম জিহাদ। মঞ্চে ডেকে নিচ্ছি জাহিদুল ইসলাম জিহাদকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ওই চাঁদের আলো আজ লাগে না ভালোই, চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না, তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না। আল্লাহ তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। পৃথিবীর এত রূপে রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। তোমার রহমার তোমার করম ছাড়া, তোমার রহমার তোমার করম ছাড়া, তাই তো আজ আর কাঁদি না। তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না। আল্লাহ তুমি ছাড়াই সুন্দর পৃথিবী মানি না।
জাহিদ, আরেকটা গান শুনতে চাই তোমার কাছ থেকে, অন্য কোনো একটা গান, দুই লাইন গাইলে হবে।
ওরে কে বলে আরো বেনদী নাই, ওরে কে বলে আরো বেনদী নাই, যথা রহমতের ঢল বহে অবিরল, যথা রহমতের ঢল বহে অবিরল, দেখি প্রেম দরিয়ার পানি যেদিকে চায়।
অনেক অনেক ধন্যবাদ জাহিদ। তোমার পরিবেশনা কেমন ছিল মন্তব্য নিব আমাদের সম্মানিত বিচারক এস বি হাবিবের কাছ থেকে।
অনেক ধন্যবাদ জাহিদ, চেষ্টা করেছো ভালো গাওয়ার জন্য, তবে কেন জানি মনে হচ্ছিল আজকে তোমার গলার উপরে তোমার কন্ট্রোলটা নাই। আজকে গত পর্বে তুমি বেশ ভালো গেয়েছো এবং আজকে তোমার কাছ থেকে আমরা দুটো গান শুনলাম, দুটো গানেই তোমার দমের বেশ সমস্যা পাচ্ছি। তারপরে দুটো গানেরই সুরের বিশাল একটা অংশ তোমার এদিক ওদিক হচ্ছিল। সামনে থেকে ইনশাল্লাহ ভালো প্রিপারেশন নিয়ে আসবে আশা করছি, এবং পরবর্তীর জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এবারে মন্তব্য নিব আমাদের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ শাহ আলমের কাছ থেকে।
ধন্যবাদ জাহেদ, তোমার কণ্ঠ আমার খুব ভালো লেগেছে। আমার নিজেরই আজকে গলাটা বসে গেছে, কথা বলতে পারতেছে ঠিক মতো। তো মাঝে মাঝে অনেক সময় স্টেজে যখন উঠে যারা গান গায় বা নাতে রসুল গায়, ওরা অনেক সময় একটু নার্ভাস ফিল করে। এটা আমরা আমি ফিল করি মাঝে মধ্যে, আমরা অনেক সময় ফিল করি যখন স্টেজ উঠে সারাদিন অনেক কথা বলি, যখন ওখানে গিয়ে যাই তখন একটু নার্ভাস ফিল করি। আমার মনে হয় নার্ভাস ফিল করছে, তাদের কণ্ঠটা অনেক সুন্দর, খুব ভালো। তোমার ভবিষ্যৎ উন্নতি কামনা করছি আমি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জাহিদ, তোমার জন্য অনেক শুভকামনা। আরো অনেক দূর এগিয়ে যেতে হবে, সেজন্য নিয়মিত চর্চা করে যাবে। শুভকামনা।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্বের মোট পাঁচজন প্রতিযোগী বন্ধুর পরিবেশন আমরা উপভোগ করলাম। আমরা অপেক্ষা করছি বিচারকদের ফলাফলের জন্যে। আমাদের এই পাঁচজন থেকে দুইজন বন্ধু বিচারকদের নম্বরের ভিত্তিতে এই মঞ্চ থেকে বিদায় নিবে এবং তিনজন বন্ধু তৃতীয় রাউন্ডের জন্য নির্বাচিত হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবর্গ, বিচারক মণ্ডলী এবং প্রতিযোগী বন্ধুরা মঞ্চে উপস্থিত হয়েছেন। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্বের ফলাফল ঘোষণা করতে যাচ্ছি। যে দুজন বন্ধু এই মঞ্চ থেকে বিদায় নেবে তাদের নাম ঘোষণা করছি, জাহিদুল ইসলাম জিহাদ এবং মোহাম্মদ আব্দুল করিম। এ দুজন বন্ধু এই মঞ্চ থেকে বিদায় নেবে। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমাদের সামনে চলার পথ অনেক বাকি। আমরা নিজেদেরকে আরো প্রস্তুত করব এবং আমরা আমাদের নিজেদের যোগ্যতাটুকু সামনের প্রোগ্রামগুলোতে প্রমাণ দেব। জাহিদুল ইসলাম জিহাদকে পবিত্র সুরের পক্ষ থেকে সনদ এবং শুভেচ্ছা স্মারক প্রদান করছে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মোহাম্মদ শাহ আলম। মোহাম্মদ আব্দুল করিমকে পবিত্র সুরের পক্ষ থেকে সনদ এবং শুভেচ্ছা স্মারক প্রদান করছে হোলি মেলোডির সম্মানিত সিইও মাহি চৌধুরী। প্রিয় দর্শক, এরই মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় পর্ব আমরা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ সংস্কৃতির সাথে থাকুন। আল্লাহ হাফিজ।
সাম্য প্রীতির গান, গানে গানে সত্য দিনের করব আহ্বান। সত্য নিয়ে টিকে আছে মরুর পাহাড় রবের প্রেমে কণ্ঠ ছাড়ো পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোলো পবিত্র সুর।